সব মালপত্র, দোকানের জিনিসপত্র সব এইভাবে, মানে আপনাদের জীবিকা তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে তো, মানে এই নদীর না সংস্করণের কারণে পুরো একদম কচুরিপানা।
নষ্ট হয়ে যাচ্ছে আর হারিয়ে যাচ্ছে। হ্যাঁ,
তা আপনার এখানে কি কোনো স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতাল কোনো কিছু আছে?
না, এখানে নেই।
এখানে কোনো হাসপাতাল নেই। সুসাইড করে সেই সবের ক্ষেত্রে তো তাদের নিয়ে যেতে যেতেই তো খুবই প্রবলেম, অনেক সময় মারাও যায়।
যে অনেক সময় মারাও যায় রাস্তায়, দুই একটা মারাও যায়, অনেক দূর তো বুঝতে।
অন্তত তো ভীষণই পরিস্থিতি। দেখো এই গাড়িটা দেখো কিভাবে যাতায়াত করছে। তো বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে সীমান্তবর্তী এলাকার আর একটা গ্রাম। সেই গ্রামের আজকে সীমান্তবর্তী এলাকার মানুষজন কিভাবে থাকে, সেখানকার মানুষের জীবনধারা কেমন, সেই সব কিছু বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আশা করছি খুবই ভিডিওটা ভালো লাগবে, আর তোমাদের সাপোর্ট পেলে আরও বেশি আমি এরকম নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার মতন প্রচেষ্টা পাবো ভিতর থেকে। তো সেই এক সেরকম একটা সীমান্তবর্তী এলাকায় এসে তো সেখানকার গ্রাম এক্সপ্লোর করার আগে আমরা যেখান থেকে যেতে চলেছি সেই জায়গাটা একবার তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে দেখো এখানকার মানুষজন কিরম সংগ্রামী এবং কিভাবে যাতায়াত করে। এখানকার মানুষজনের মানে দুটো গ্রামের মধ্যে মাত্র একটা বাঁশের সাঁকো, এই যে যে বাঁশের সাঁকোটা তোমরা দেখতে পাচ্ছ, এই বাঁশের সাঁকোর উপর দিয়েই প্রতিনিয়ত তারা যাতায়াত করছে এবং এই যাতায়াতের মাধ্যম কিন্তু মাত্র একটা মাত্র এই বাঁশের সাঁকো। এইখান থেকে বড় গাড়ি মানে টোটো গাড়ি এবং যে বাইক, সেসব বাইক নিয়ে কিন্তু তারা কিন্তু এখান থেকে প্রতিনিয়ত যাতায়াত করছে। তো এই বাঁশের সাঁকোটার একবার অবস্থাটা দেখো, যে এখান পুরোটাই কিন্তু হচ্ছে কাঠের, আর এরকম বাঁশের গোজা গোজা দিয়া কিন্তু এই ব্রিজটা রয়েছে কিন্তু। আর এই ব্রিজে কিন্তু ব্রিজের অবস্থাটা কিন্তু খুবই শোচনীয় অবস্থায় রয়েছে। তো তারপরেও কিন্তু মানুষজন এখান থেকে মানে যাতায়াত করছে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই এবং এগিয়ে গিয়ে এখানকার মানে গ্রামের মানুষের তাদের জীবনধারা কেমনভাবে চলছে সেই সব কিছু তুলে ধরার চেষ্টা করব। কিভাবে যাতায়াত করছে দেখো, ব্রিজের উপর থেকে এইভাবে তাদের প্রতিনিয়ত জীবনযাত্রা করতে হয়। এবং এই যে যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে যে নদীটা, যে নদীটার উপরে এই ব্রিজটা বানানো, অ্যাকচুয়ালি সাঁকোটা বানানো, সেটা কিন্তু হচ্ছে কোদালিয়া নদী। কিন্তু নদীর উপর কিন্তু এই ব্রিজটা বানানো। এর উপর দিয়ে যাতায়াত করছে কতটা রিস্কিভাবে। দেখো সব মালপত্র, দোকানের জিনিসপত্র সব এইভাবে নিয়ে যাচ্ছে। এই গাড়িটাও এখন এই ব্রিজের উপর থেকে যাবে। দেখো কিভাবে যাতায়াত করছে, এই যে যে ব্রিজের উপর থেকে এই মালবাহী এই গাড়িটাও কিন্তু যাতায়াত করছে। দেখো তো আমরা এই সেতু দিয়ে সেতু দিয়ে এখন এলাম। এই সেতুর উপর দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে যাতায়াত করছে মানুষজন এবং প্রত্যেক মানে গাড়ি ঘোড়া। তো আমি তোমাদেরকে এখানে একটা দোকান রয়েছে, কাকিমার কাছে জিজ্ঞাসা করব। কাকিমা ভালো আছেন? বলছি এই যে যে আপনাদের এই ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে মোটামুটি কতদিন ধরে এরকম অবস্থায় রয়েছে?
এই ব্রিজটা আমরা দু হাজার কুড়ি সালে করেছি।
দু হাজার কুড়ি সাল নাগাদ। আচ্ছা, তো এইখান থেকে মানুষজন, এখানকার যেসব গ্রামবাসী রয়েছে তারা কি এই এই ব্রিজের উপর দিয়েই তো যাতায়াত করে?
হ্যাঁ
তাদের এই একটা মাত্র এই যাতায়াতের ব্যবস্থা, তাই তো?
হ্যাঁ,
তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছি আমরা চার চাকা গাড়ি এবং এঠে যাচ্ছে, টোটো টোটো সব যাচ্ছে। তো এই ব্রিজে বর্ষাকাল আসলে কি পরিণতি হয়?
এ মেরামত করতে হয়।
মেরামত করতে হয়? মেরামত তো করতেই হয়।
হ্যাঁ, মাসে দুবার তিনবার মেরামত হয়।
তো আপনি প্রশাসনের কাছে আপনারা গ্রামবাসীর তরফ থেকে কোনো আবেদন করেননি এখানে যে যদি একটা পাকা ব্রিজ হয়?
এ তো বারবার করে সবাই আবেদন করে, কিন্তু তো হয়ই তো না।
আচ্ছা, হয়নি এখনো পর্যন্ত।
না, এ নাকি কোন আমলে হয়ে রয়েছে। আমার বিয়ে হওয়ার পরে দুবার তিনবার করে এসেছে যেখানে ব্রিজ তৈরি হয়েছে, এটা শুনেছি, আমি দেখিনি।
আচ্ছা, তারপরে তো এখনো পর্যন্ত হয়নি।
না, আমাদের এই ব্রিজ হওয়ার কতদিন আগে মাটি পরীক্ষা করতে এসেছিল এই জায়গায়, করে টোরে তারা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এই এই নদীটা তো কোদালিয়া নদী না?
হ্যাঁ।
হ্যাঁ, কোদালিয়া নদী তো। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। তো তোমরা দেখ শুনতেই পারলে যে কাকিমার কাছ থেকে, এই কাকিমা যে যেমনটা বলছিলেন যে ওনার বিয়ের আগে থেকে শোনা মানে শুনে আসছেন তিনি যে এই ব্রিজটা হওয়ার কথা, তারপরে থেকে এখনও পর্যন্ত প্রশাসনের তরফ থেকে বা কোনো কোনো ইয়ে থেকে এখনও পর্যন্ত এই ব্রিজটার মেরামত করার কোনো এখনও ইয়ে নেয়নি, উদ্যোক্তা নেয়নি। কারণ এখানে প্রত্যেক নিয়ত মানুষজন কিন্তু এইভাবে যাতায়াত করছে এরকম রিস্কিভাবে, এবং রাত বেরাত কিন্তু তাদেরকে প্রচুর প্রবলেম ফেস করতে হয়। এবং বর্ষাকাল আসলে বর্ষাকাল আসলে কিন্তু এখানকার আর যে ব্রিজ, সেই ব্রিজ কিন্তু ভেঙে যায়। যেহেতু এটা পুরো একদম বাঁশের সাঁকোর ব্রিজ, সেহেতু কিন্তু বর্ষাকাল আসলে প্রচণ্ড প্রবলেম ক্রিয়েট হয় কিন্তু এই বৃষ্টি নিয়ে, মানে এই ইয়ে নিয়ে, সাঁকো নিয়ে, বাঁশের সাঁকো নিয়ে। তো তাদেরকে কিন্তু প্রত্যেক দু মাস তিন মাস অন্তর অন্তর কিন্তু এই বাঁশের সাঁকো হচ্ছে মেরামত করাতে হয়, না হলে কিন্তু ভীষণই রিস্কি থাকে এবং মানুষজনের যাতায়াত। যেহেতু তোমাদের দেখালাম যে এখানকার আর অটো টোটো এবং যেসব চার চাকা গাড়ি আছে সেই সব চার চাকা গাড়িও কিন্তু এই ব্রিজের উপর থেকে যাতায়াত করে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে এই জায়গাটায় কিন্তু এই যে বর্ডার, বর্ডার এলাকা, আর এই ঠিক বর্ডারের ওপাশটাই কিন্তু হচ্ছে বাংলাদেশ। আর এই বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় এখানটায় মানে ভিডিও করাটা তেমন একটা ইয়ে না, ঠিক নয়, রেস্ট্রিক্টেড। ওই ওই জায়গাটার পরেরতে ওই জায়গাটা নো এন্ট্রি জায়গা। তো আমি আর সামনে এগোলাম না, যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে বর্ডার এলাকার মানুষজন কিভাবে থাকে সেটা তোমাদের সামনে তুলে ধরবো, যে কারণে এই বর্ডার এলাকার কিছুটা সামান্য একটা ফুটেজ আমি তোমাদেরকে দেখালাম। ওর ওপাশেই কিন্তু হচ্ছে বাংলাদেশ, আর এই বাংলাদেশ এলাকার মানুষজন কিভাবে থাকে এবং তাদের জীবনধারা কী, সেই সব কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। একদম বাংলাদেশ লাগোয়া, মানে India র কিন্তু একদম শেষ সীমান্তে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি, মানে শেষ গ্রাম, এরপরেই কিন্তু হচ্ছে বাংলাদেশ। তো সেখানকার মানুষজন কিন্তু দেখো এখানকার পুরো একদম জমি জায়গা সব চাষাবাদ করছে। তো কাকু একটুখানি দাঁড়ান, কাকু আপনি কি ওদিকে গিয়েছিলেন বর্ডারে? আপনি কি ওদিকে কাজ করতে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, ঘুরে থেকে।
হ্যাঁ, তো আপনাদের ওই পাশে কি জমি আছে নাকি এই সাইডে, বর্ডারের এই সাইড?
না, ওই পাশে আমাদের জমিনে আমরা জোন নিয়ে যাই।
আচ্ছা, জোন জোনে যা গিয়েছিলেন একদম বর্ডার এলাকায়, মানে ওই একদম তার কাটার পাশেই তো।
হুম, একদম ওই গেটের ওখানে, গেটের ওখানে।
আচ্ছা, ওখানে গিয়ে যেতে গেলে বিএসএফরা তো চেকিং অবশ্যই করে, চেকিং করে তারপরে যেতে দেয়, তারপরে আপনারা কাজ করে আবার ফিরে আসেন।
হুম, চেক করে।
তার জন্য কোনো আধার কার্ড
হুম, আধার কার্ড জমা দিয়ে যাইতে হয়।
আধার কার্ড জমা দিয়ে চাষাবাদ করতে। আচ্ছা, বাংলাদেশের মানুষজনও কি এ পাশে আসে নাকি চাষাবাদ?
হুম, ওদের পাশে ওরা কাজ করে,
মানে মাঝখান দিয়ে তার কাটা, ওদের ওপাশে ওরা কাজ করে, India তে আমরা আপনারা কাজ করেন।
ওদের জমিতে ওরা কাজ করে, আমাদের জমিতে আমরা কাজ করি।
আচ্ছা, কি কি মাঠে কি কি ফসল চাষ করেছেন এবার বছর?
এখন ওখানে তোমার রজনী আছে, গেন্দা ফুল আছে, রজনী ফুল, রজনী ফুল, হ্যাঁ হ্যাঁ, রজনীগন্ধা ফুল, গেন্দা ফুল।
হ্যাঁ, কি আছে? আচ্ছা, রজনী ফুল, রজনীগন্ধা ফুল রয়েছে। আর আচ্ছা আচ্ছা, ফুলের চাষ করেছেন আপনি, এমনি সবজির চাষ করেননি কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ, এখন পটল, পটল আছে, পটলও আছে।
আচ্ছা, পটলও চাষ করেছেন, তাই তো? আচ্ছা, সব সব চাষ হয়।
পাট বাদে সব চাষ হয়। হুম,
তো তো পাট দেখছি এখানেও তো পাট চাষ রয়েছে।
হ্যাঁ, তো এই দিকেরই পাট করে, ওই আবার বর্ডারের সাইডে একটু বন্ধ করে দেয় ওরা, বিএসএফরা বন্ধ করে দেখতে দেয় না।
আচ্ছা আচ্ছা, পাট ওই হ্যাঁ, যেহেতু পাট গাছে পুরো একদম দেখতে পায় না, সে সেই কারণেই বন্ধ করা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দেখো গরুর গাড়ি, যেটা কিন্তু এখনই খুব খুব রেয়ার, এখনকার যুগে কিন্তু দেখাটা খুব মানে ইয়ে, এখনো পর্যন্ত এই সীমান্তবর্তী এলাকার গ্রামে কিন্তু এখনো পর্যন্ত গরুর গাড়ি চলে। দেখো তো দেখো এই জায়গাটা সীমান্তবর্তী এলাকার, মানে গ্রামটা ঘুরতে ঘুরতে একটা জায়গায় এসে পৌঁছালাম, যে জায়গাটা হচ্ছে পুরো একদম বাঁশ দিয়ে ঘেরা, মানে রাস্তাটা পুরো একদম বাঁশ গাছের তলা দিয়ে গিয়েছে, আর দুই সাইড দিয়ে কিন্তু এরকম ঘন বাঁশ, মানে বাঁশ গাছের পুরো একদম ছাউনি। এই জায়গাটা কিন্তু বিশাল ছাওয়া টাইপের রয়েছে। আর এখানকার মান মানে এখান থেকে আর প্রায় দু কিলোমিটার মতন এগিয়ে গেলেই কিন্তু একদম বাংলাদেশের যে সীমান্ত, সেই সীমান্ত। তো সেই সীমান্তবর্তী এলাকার যে মানুষজন কীভাবে থাকে, তো তার আর কিছু নিদর্শন তোমাদেরকে আমি আগেই দেখিয়েছি, কিছু মানুষের রিভিউ, তারা কিভাবে এখানে বসবাস করছে, তাদের জীবিকা কী রয়েছে এবং তাদের জীবনধারা কী রয়েছে, এখান থেকে যেতে গেলে কত দূর যেতে হয় তাদের শিক্ষা ব্যবস্থার জন্য অন্য এবং চিকিৎসার জন্য, সেই সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। তো চলো দেখা যাক। দেখো কত সুন্দর পরিবেশ, পুরো বাঁশ গাছের নিচে, আর পুরো ছাগল টাগল রয়েছে এখানে। কাকু কাকু একটু কথা বলতাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাড়ির অবস্থা একবার দেখো। তো কাকু, আপনি এখানে কি কাজ করছেন নাকি?
হ্যাঁ, এখানে কাজ করছি।
আচ্ছা, আপনাদের এই বাড়ির সামনেই তো কিছু দূর এগিয়ে গেলেই তো হচ্ছে সীমান্তবর্তী এলাকা, মানে এটা তো পুরো সীমান্তবর্তী এলাকার মধ্যেই পড়ে।
হ্যাঁ, সীমান্ত।
এখান থেকে কত কিলোমিটার মানে বাংলাদেশ?
এখান থেকে বর্ডার এক দেড় দু কিলোমিটার হবে।
দু তিন কিলোমিটার হবে, দেড় দু কিলোমিটার মতন হবে। আচ্ছা, আপনাদের এইখানে আমি আস্তে আস্তে দেখলাম যে সীমান্তবর্তী এলাকায় এখানে আশেপাশে কোনো স্কুল আছে আপনাদের?
স্কুল এখানে বাইরে বাড়িঘাটা গ্রাম তো,
হ্যাঁ,
মানে ভিতরে আছে পাটলিপোতার অনেকটা না, এই কিলোখানিক এক কিলোমিটার।
তাও মোটামুটি তিন চার কিলোমিটার তো, এক দেড় দু কিলোমিটার। আচ্ছা, এখানে আর একটা জিনিস আপনার আস্তে আস্তে দেখলাম, এখানে কি কোনো স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতাল কোনো কিছু আছে?
না, এখানে নেই।
এখানে কোনো হাসপাতাল নেই। তো রাত বেরাত যদি আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে আপনারা কোথায় যান?
আমরা বাগদায় যাই, নাইলে বনগাঁয় যাই।
বাগদায় যান না হলে বনগাঁয় যান? তো বাগদায় যেতে গেলেও তো কিছু না হলেও আপনাদের এখান থেকে মিনিমাম দশ কিলোমিটার, দশ পনেরো কিলোমিটার।
দশ পনেরো কিলো পনেরো কিলো ওরকম ওরকম।
আর বনগাঁ যেতে গেলে তো প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার।
হ্যাঁ,
ম্যাক্সিমাম মানুষ তো শুনছি বনগাঁই যায়, কারণ হচ্ছে এখানে যে সুবিধাটা স্বাস্থ্যে পাওয়া যায় বনগাঁয় আরও ভালো পাওয়া যায় এখান থেকে বেশি।
বনগাঁয় যাই, বনগাঁয় ভালো ভালো পাওয়া যায়।
তো এই রাত বেরাত যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনাদের এত দূর
রাত বিরাত প্রবলেম হলে খুব সমস্যা হয়, বিশাল সমস্যা হয়।
খুব সমস্যা না আপনাদের রাত বেরাতে তো? আচ্ছা, তো
রাত বিরাত হলে ব্যাপক আকারের সমস্যা হয়। দেখা যাচ্ছে এমার্জেন্সি হলো, খুব মানে বিরাট সমস্যা দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা, তা আপনারা যান কিসে? আপনাদের যাতায়াত ব্যবস্থা কি আছে?
আমাদের যাতায়াত ব্যবস্থা ধরেন যে গ্রামে যে সমস্ত গাড়ি থাকে সে সমস্ত গাড়ি ডেকে নিয়ে আসতে হয়, সে গাড়িতে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়া হয়।
সমস্ত গাড়িতে ডেকে নিয়ে আসতে হয়, মানে টোটো বা অটো?
হ্যাঁ, টোটো অটো হোক।
টোটো বা অটোতে করে, তাতেও তো সে প্রবলেম ফেস করতে হয়।
হ্যাঁ, প্রবলেম মনে হয় এক দেড় দু ঘন্টা টাইম লাগবে।
দু ঘন্টা টাইম, সেই দু ঘন্টা টাইম
হ্যাঁ, ভোট ভর্তি করতে না হলেও আর এক ঘন্টা, মনে হয় দু ঘন্টা তিন ঘন্টা টাইম লেগে যায়।
তো খুব যদি এমার্জেন্সি হয় মানুষের, সেক্ষেত্রে তো মানুষ মারাও যেতে, মারাও মারা যায়,
মারা যায়, মারা মারা হ্যাঁ, অনেকে মারা যায়।
অনেকে মারা যায়,
হ্যাঁ, দেখা যাচ্ছে একটা ডেলিভারি পেশেন্ট কিংবা বিষ খাওয়া পেশেন্ট, যেগুলো একদম একেবারে যেগুলো সিরিয়াস সেগুলো মারা যায়।
মারা যায় এরকম পরিস্থিতি।
হ্যাঁ, এরকম পরিস্থিতি।
তো এখানে স্বাস্থ্যকেন্দ্র কোনো কিছু মানে ব্যবস্থা নেই এখানে? কোনো কোনো স্বাস্থ্যকেন্দ্র ব্যবস্থা নেই।
না, এখন
আচ্ছা, এখানে মানুষজন দেখছি ম্যাক্সিমাম মানুষজন জমিতে চাষবাস করছেন, তো কি কি চাষবাস করেন মানুষজন?
এখানে বিভিন্ন রকম চাষ আছে। এখন ধরেন এই আমন চাষ আছে, পাট আছে, রজনী ফুল আছে, এই হ্যাঁ, গেন্দা।
আচ্ছা, রজনীগন্ধা ফুল রয়েছে। আচ্ছা, এইসব সব জিনিসপত্র মানে এই সবজি, তারপরে ফুল, এইসব বিক্রি করেন কোথায়?
হুম। এ এখন এ ফুল বিক্রি হয় ঠাকুরনগর,
ফুল ঠাকুরনগর নিয়ে যেতে হয় আপনাদেরকে, ভোরবেলায় সেই তুলে নিয়ে ঠাকুরনগর যেতে হয়।
বহুত দূর সে ঠাকুরনগর যেতে হয়,
আর সবজি নিয়ে গেলে যেতে হলো বনগাঁয় যেতে হয়,
bongaon যেতে হয়, bagdha যেতে হয়, হেলেঞ্চা, গাড়াপোতা, এসব
এইসব দিকে আপনাদের যেতে হয়, তাই তো? আচ্ছা আচ্ছা,
মানে অনেক সমস্যা দেখা দেয়।
অনেক রকম
সবজি দেখা যাচ্ছে আমাদের এখানে সবজি তুলে যেতে যেতে দেখা যাচ্ছে সকালবেলা যে বাজারটা, সে বাজারটা পাওয়া যায় না, পাওয়া যায় না।
সে বাজারটা পাওয়া যায় না। আচ্ছা, সেই সেই মূল্যটাও তো আপনারা পাচ্ছেন না।
না, দেখা যায় মার্কেটে, হ্যাঁ, পাওয়া যায় না।
যে অরিজিনাল যে দাম, মানে মানুষ বাজারে যে মূল্য এখন সবজির, সেই যে সব,
সে মূল্য দেখা যাচ্ছে আমরা দেখা যাচ্ছে যাতে যাতে টাইম ওভার হয়ে গেল, হয়তো হাফ দামে দিয়ে চলে আসতে হয়।
হ্যাঁ, হাফ দামে দিয়ে চলে আসে।
দেখা আমরা সবজি এখান থেকে নিয়ে সেটা ফিরিয়ে নিয়ে আসা যায় না, সবজি জিনিসের হ্যাঁ নষ্ট হয়ে যায়, নিয়ে আসাই যায় না ফেরত।
সে তো সবজি সবজি জিনিস না হলে তো পচে আরও বেশি নষ্ট হয়ে যাবে, পুরোটাই লস হয়ে যাবে, নিয়ে আসাই যায় না, একদম লসই হয়ে যায় সমস্ত জিনিসই।
রোজনীয় সমস্ত জিনিসই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই এলাকায় এই এলাকাটার ভিতর মাত্র এই একটা বাড়িই দেখছি, আর আশেপাশে তো মানে আর একটু দূরে তো মনে হয় বাড়ি। আর ওই সামনে কি আছে?
এইখানে সামনে এটা বাগান, এইখানে ধরেন এই এই শ্মশান আছে, সে আগে এই পাশে শ্মশান আছে, তাই এইখানে আগে মানুষরা পোড়াতো, এখন সে সরকারের কোনো সংস্থা নেই বলে এখন এখানে পোড়ায় না, এখন অন্য দিকেরই ব্যবস্থা আছে।
আচ্ছা, শ্মশান রয়েছে এই পাশে নাকি? ও, আর একটা জিনিস আমি এখানে যেটা জানতে মানে জানতে চাইছি সেটা হচ্ছে এখানে ম্যাক্সিমাম মানুষ আমি আস্তে আস্তে দেখলাম মুসলিম পরিবার রয়েছে।
এই এইখানে এই যেটা আছে বাড়িঘাটা গ্রাম, এখানে হিন্দু পরিবার বেশি, কিন্তু বাড়িঘাটা গ্রামটা এরিয়া বড়, অন্য সাইডে মুসলিম আছে, মানে এই সাইডে সব হিন্দু, এই সাইডে মুসলিম।
হুম হুম। আচ্ছা, তো মুসলিম পরিবার হিন্দু মুসলিম এদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, মানে এখানে মানুষজন খুব মানে ভালো, খুব কোনো অসুবিধা, সবাই পুরো একদম বন্ধুর মতন, বাড়ির নিজেদের লোকের মতনই মেলামেশা করছে, তাই তো?
না, এখানে এইখানে কোনো অসুবিধা নেই, একদম ওকে। হ্যাঁ, এই তো এই ধরো বাড়িঘাটা এলাকা, কিন্তু আমাদের বাড়ি পাটলিপুতায়, এখানে আমরা চাষ কাজ করি, সব মিলেমিশেই করা হয়, কোনো অসুবিধা হয় না, কোনো ডিস্টার্ব হয় না।
মিলেমিশে কোনো তাতে কোনো অসুবিধা নেই, কোনো ডিস্টার্ব হয় না, তাই তো? ধন্যবাদ, আপনার সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, ভালো লাগলো, ভালো থাকবেন।
হুম, ঠিক আছে। আচ্ছা,
আপনি এখানে কি এই ইয়ে কাজ করছেন নাকি, মানে বাঁশে?
এইখানে এই যে পটল সবজি হবে, তার এই মাচা করা হবে।
আচ্ছা, মাচার জন্য বাঁশ কাটছেন, সেই বাঁশ ইয়ে করছেন, তাই তো?
ব্যাস।
তো দেখো দাদার কাছ থেকে অনেক কথা শুনলাম আমি। তো এই দাদা কিন্তু হচ্ছে এই বাঁশের বাঁশ কেটে যে পটলের হইতে মানে পটলের জমিতে যে সাঁকো টাইপের করা হয় সেই তারই যেসব চটা টাইপের সেই সবই বানানো বানাচ্ছেন, তাই তো? সেই সবই বানাচ্ছেন। আর এই বাড়িটার একবার অবস্থাটা দেখো, এটা হচ্ছে টিনের, এটা হচ্ছে সম্ভবত রান্নাঘর, আর এটা হচ্ছে বাড়ি। তো বাড়ির এখনো পর্যন্ত এই এলাকায় এখনো পর্যন্ত কি অবস্থা দেখো একবার, বাড়ি বাড়ির পুরো মাটির দেয়াল, মাটির দেয়াল পুরো ভেঙে ভেঙে পড়ছে, আর উপরে রয়েছে টিন, আর টিনের বাড়ি। কি পরিস্থিতির মধ্যে এখনো পর্যন্ত মানুষ জীবনযাপন করছে। তো খুবই কষ্টদায়ক টাইপের এদের জীবন। ভালো আছেন?
হুম।
ভালো আছেন আপনি? মানে খুবই শরীর খারাপ নাকি? কাকুর কাছ থেকে শুনছিলাম শরীরটা খারাপ।
জ্বর,
হ্যাঁ,
জ্বর হয়ে গেছে আমার।
জ্বর হয়েছে। আপনি কি একা থাকেন নাকি? আপনি বাড়িতে কি একাই থাকেন নাকি? আপনার কেউ নেই? হ্যাঁ,
ওই একটা নাতি ছেলে আছে, কাজে গেছে,
নাতি ছেলে আছে, কাজে গিয়েছে।
কেউ নেই আমার।
আচ্ছা, তো আপনার এই আপনার এই এই এটা হচ্ছে আপনাদেরই বাড়ি, তাই তো?
ওই ছেলে ছেলে সে ওই কাজে গেছে।
এটা
ওকে ভিটে রয়েছে,
লোকের ভিটেই রয়েছেন, তো আপনার নিজস্ব কোনো বাড়ি নেই?
কেনবো কি দিয়ে?
আচ্ছা, কেউ থাকতে দিয়েছে তার জন্য আপনার সেইভাবে রয়েছেন, তাই তো?
ওই ছেলেটা যা কাজ করে তাই ওই খাওয়াটা হয়।
আচ্ছা, তো আপনি ছেলেটা কি কাজ করেন? কি কি কাজ করেন ছেলে? আপনার যে নাতি ছেলে হলেন, হ্যাঁ, কি কাজ করছেন?
কি কাজ করে? সেন্টারে কাজ করে।
সেন্টারিং কাজ করছেন। আচ্ছা, তো আপনাদের
ওই এলো ভাত খাতি, এখন চলে গেল।
সেন্টারিং কাজ করতে কাজ করেন, তাই তো? আচ্ছা, আপনাদের মাঠে জমি জায়গা নেই? মাঠে জমি জায়গা নেই? আচ্ছা, আপনাদের এখানে তো কোনো স্বাস্থ্য কেন্দ্র বা হচ্ছে ডাক্তারখানাও তো নেই। ডাক শরীর খারাপ হলে কত দূর?
ও নেই।
হাসপাতাল তো নেই, হাসপাতাল। তো এইখানে যেটা কাকিমার কাছ থেকে, মানে এখানে একটা দাদার কাছ থেকে আমি শোনালাম তোমার এখানকার মানুষের পরিস্থিতি কী। আর একজন বয়স্ক মহিলা যা যেনার বাড়ি হচ্ছে এটা, তা তিনি হচ্ছে কিন্তু খুবই অসুস্থ এবং কানেও একটু কম শোনেন। তো তাকে বলতে গেলে যে কথা বলছিলাম, তিনি কথা একরকম বলছেন, আমি একরকম বলছি, তিনি আর একরকম শুনছেন। তো যেহেতু তিনি একটু কানে একটু কম শোনেন, সেহেতু সেইভাবে তোমাদেরকে ওনার মুখ থেকে শুনতে পারলাম না, শোনাতে পারলাম না। তবে ওনার সামনে মানে ওনার পাশে ওনার বাড়িতে যে নিয়ে যে দাদাটা কাজ করছিলেন, তো তার মুখ থেকে শুনলাম যে তিনি নাকি তাদের এই যে যে জায়গাটায় তিনি রয়েছেন সেই সেই জায়গাটা হচ্ছে ওনার না, ওনাকে লোকজন বসে এখানে থাকতে দিয়েছেন, তিনি সেই অবস্থায় এখানে থাকেন। তো ওনার একটা নাতি ছেলে একজন আছেন, যে নাতি ছেলের সঙ্গে উনি হচ্ছে এখানে থাকেন। সেই নাতি ছেলেও কিন্তু হচ্ছে সেন্টারিং কাজবাজ করে এবং এই এলাকার মানুষজন মানুষজন কিন্তু খুবই পরিস্থিতি খারাপের মধ্যে দিয়ে জীবনযাপন চলছে তাদেরকে। মানে স্বাস্থ্য বলতে এখানকার কোনো মানে হাসপাতাল বা কোনো কিছু এলাকায় নেই। সেই হাসপাতাল বা কোনো এমার্জেন্সি পারপাস যদি কাউকে যেতে হয়, সেক্ষেত্রে কিন্তু তাকে যেতে হবে সেই বনগাঁতে, না হলে বাগদাতে। মানে এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার আর কুড়ি কিলোমিটার দূর যেতে হবে তাদেরকে হচ্ছে বাগদাতে। এবং বনগাঁতে যেতে গেলে কিন্তু প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার যেয়ে তারপরে কিন্তু তাদেরকে সেই স্বাস্থ্যের জন্য যেতে হয়। আর এমার্জেন্সি যদি পারপাস কোনো কিছু হয়, সেক্ষেত্রে কিন্তু মানুষের মরা ছাড়া কিন্তু পরিস্থিতি খুবই খারাপ। তবে এখানকার মানুষজন, এখানকার যে হিন্দু মুসলিম আছেন, এই এলাকাটা কিন্তু পুরো হিন্দু মুসলিম একটু ভরা, কিন্তু হিন্দু মুসলিম মিলে কিন্তু তারা কিন্তু একদম ভাই ভাইয়ের মতন এবং খুবই সুন্দরভাবে তারা সবাই মিলেমিশে বসবাস। তো সীমান্তবর্তী এলাকায় ঘুরতে ঘুরতে যে কোদালিয়া নদী, সেই কোদালিয়া নদীর সাইড দিয়ে আমরা যাচ্ছিলাম। তো যেতে গিয়ে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে নদীর অবস্থাটা একবার দেখো। এটাকে নদী বলা যায় বা ডোবা বলা যায় কি না সেটাই মানে বোঝা বড় দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। দেখো নদীর অবস্থা দেখো, পুরো একদম কচুরিপানায় ভর্তি। আর এটাকে দেখে কেউ মনে করবে যে এটা হচ্ছে নদী? পুরো নদীটাই কিন্তু কচুরিপানা দিয়ে পুরো একদম ভর্তি। না আছে এর কোনো সংস্করণ, না আছে মানে নদীর আস্তে আস্তে গতিপথ, মানে নদী পুরো একদম বুজে যাচ্ছে। মানে আমাদের এনভায়রনমেন্টে কিন্তু নদী নালা জল জলাশয় ভীষণ পরিমাণে দরকার। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু নদীর অবস্থা যদি দিনকে দিন আরও বেশি এরকম হতে থাকে, তাহলে একটা টাইমে আসবে যে নদীটা পুরো একদম বুজে যাবে এবং নদীটা পুরো হারিয়ে যাবে। এই নদীর উপরে কিন্তু বহু মানুষের জীবিকা একটা টাইমে নির্ভর ছিল। তো এই নদী থেকে মানুষজন হয়তো মাছ ধরতো, সেই মাছ বাজারে বিক্রি করতো। তাদের যে এই সামান্য কিছু যে জীবিকা, সেই মাছ ধরে যে জীবিকাটা হতো, সেটাও কিন্তু আস্তে আস্তে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি এখানকার যে প্রশাসন আছে বা এখানকার যারা আছেন তারা সবাই মিলে যদি একটা এই নদীটাকে সংস্করণের কোনো ব্যবস্থা করেন, সেক্ষেত্রে কিন্তু এখানকার গ্রামবাসীরা গ্রামবাসীদের কিন্তু খুবই মানে আপনাদের এখানে এটা হচ্ছে কোদালিয়া নদী তো।
কোদালি নদীতে
আচ্ছা, এই কোদালিয়া নদীতে আস্তে আস্তে দেখলাম যে পরিস্থিতি এতটাই খারাপ যে পুরো কচুরিপানায় তো পুরো ভর্তি হয়ে গিয়েছে।
ভর্তি হয়ে গেছে।
তো এই নদী সংস্করণের জন্য কি কোনো আপনারা আবেদন টাবেদন করেছেন কোনো সময়?
হ্যাঁ, বলা হয়, তা সে সেভাবে লিখিত করা হয়নি তো।
লিখিত কোনো সময় করা হয়নি। তো নদীর পরিস্থিতি দিনকে দিন খুব বেশি ভীষণ খারাপ হয়ে যাচ্ছে,
বিশাল আজ পাঁচ চার পাঁচ বছর এইভাবে অবস্থা, মা কোনো কিছু নেই এতে।
কোনো কিছুই নেই। মানে একটা টাইমে ছিল হয়তো আপনাদের এই এলাকার মানুষজনের এক জীবিকা ছিল।
না, মাছ ফাছ। হুম, ধরো আমরা ধরো মৎস্যজীবী, আমরা ধরো আমরা মৎস্যজীবী, আমরা আমাদের লোকগুলো সব জাল সুতো সব ঘরে বসে ফেলা রয়েছে,
আপনারা মৎস্যজীবী, আপনার আচ্ছা, আপনারা মাছ টাছ ধরতেন। আচ্ছা, সব এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, মানে আপনাদের জীবিকা তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে তো, মানে এই নদীর না সংস্করণের কারণে পুরো একদম কচুরিপানা।
নষ্ট হয়ে যাচ্ছে আর হারিয়ে যাচ্ছে। হ্যাঁ,
তা আপনারা গ্রামবাসী মিলে প্রশাসনের কাছে কি কখনো আবেদন তো কখনো করেননি?
না করা হয়নি। এমনি নেতারা যারা পার্টির নেতারা আসে টাসে গ্রামে বলা হয় যে এরকম এই অবস্থা, দেখবো।
তো তো আপনারা নিজেরা মিলে যদি সংস্করণ, মানে নিজেরা মিলে সবাই মিলে যদি একটু সংস্করণ করেন, তাহলে তো আপনাদের জীবিকাটা বাঁচে।
হ্যাঁ,
তাহলে মানে জীবিকাটা আস্তে আস্তে তো নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা এখন কি কাজ করেন কি এখন?
এখন ওই মাঠে ঘাটে জোন টোন এই যে একটু মানে বিভিন্ন রকম আবাদ লোকের জমি ভাঙে টাঙে,
তো আপনাদের নিজস্ব জমি জায়গা আছে তাই তো? তো জমি জায়গায় কি চাষবাস করেন কি?
এই পাট, এই ফুল, এইসব ধান টান, এই এইসব এখন সময় এক এক সময় যেটা সবজি টবজি যেটা যখন মানে তৈরি হয় জমিতে সেইটাই।
পাট, ফুল, ধান, এমনি সবজি সবজি যেটা যখন তৈরি হয় সেটা তখন।
হ্যাঁ,
আচ্ছা, এই সব রকম সবজি আপনারা কোথায় নিয়ে গিয়ে বিক্রি করেন?
এই আমাদের বাজার হচ্ছে হেলেঞ্চা, হেলেঞ্চার বাজার
হেলেঞ্চা বাজার, তাও তো এখান থেকে প্রায় দশ বারো কিলোমিটার মতন হবে।
ওই রকম,
আচ্ছা, আপনাদের এই যে এখান থেকে তো বর্ডার প্রায় দু তিন কিলোমিটারের মধ্যেই বর্ডার, দু তিন কিলোমিটারই হচ্ছে বর্ডার।
ওই দু তিন কিলোমিটার। হ্যাঁ, ওই রকম।
তো এই বর্ডার এলাকায় আপনাদের রাত বেরাত যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনাদের আশেপাশে কোনো স্বাস্থ্যকেন্দ্র আছে? স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতাল কোনো কিছু তো নেই বাগদায়?
না না, এক ওই যেতে হয় বাগদায়, বাগদা হসপিটাল, আর ওদিকে বনগাঁ, বনগাঁ।
তো তো সেটা তো এখান থেকে না হলে বনগাঁ। তো এই যদি আপনারা বাগদাতে যান, সেই বাগদাতে যেতে গেলে তো কিছু না হলেও প্রায় পনেরো কিলোমিটার,
কুড়ি কুড়ি এদিকেও এরকম প্রায় পনেরো কুড়ি বনগাঁ।
বনগাঁ পনেরো কুড়ি কিলোমিটার। তাই এমার্জেন্সি পারপাসে যদি কারোর কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা কী করেন সেই সময়, কী অবস্থা হয় তার তাদের?
এখন এই টোটাল মোটামুটি হাতুড়ি গ্রামে যায় টুকটাক হাতুড়ি ডাক্তার একটু দেখিয়ে দেখাল, দেখলো নাই, তারা বললো এক্ষুনি বনগাঁয় নিয়ে যাও গাড়ি করিয়ে দে।
ভীষণ দ্বারা যদি এমার্জেন্সি পারপাস হয়, যেমন প্রেগনেন্ট মহিলা বা বা হচ্ছে যদি কেউ সুসাইড করে, সেই সবের ক্ষেত্রে তো তাদের নিয়ে যেতে যেতেই তো খুবই প্রবলেম, অনেক সময় মারাও যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে অনেক সময় মারাও যায় রাস্তায়, দুই একটা মারাও যায়, অনেক দূর তো বুঝতে তো পারছেন না।
অন্তত তো ভীষণই পরিস্থিতি, অনেক পরিস্থিতি খারাপ। তো যাতায়াত করেন কি করে আপনারা?
সব আছে, মানে যেরকম নদীর ওপারেতে ম্যাজিক যায় বনগাঁয়, আবার এই
আচ্ছা, তো এই রাত বেড়া দেখা গেল রাত্রি দশটা এগারোটা বারোটার সময় কোনো প্রবলেম, আটটার পরে তো আপনাদের কোনো যোগাযোগ ব্যবস্থা পুরো ছিন্ন হয়ে যায়।
না আটটার আটটার পরে আর যাওয়া যাবে না, আটটার পরে এখান থেকে গাড়ি ঘোড়া যাবে না, হ্যাঁ শূন্য হয়ে যায়।
সেই সেক্ষেত্রে আপনাদের
সেক্ষেত্রে এই বাড়ির ধরো গ্রামে গাড়ি গেলা থাকে, যাদের গাড়ি আছে কি মোটর সাইকেল আছে বাড়িতে, সেই হিসাবে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করে নিয়ে যেতে, টাকা তা বেশি নেয় তারা, দেখলাম পাঁচশো টাকা লাগবে, এখন আমি বনগাঁয় যাবো, কিছু করার নাই, আমার আমার তো নিতে হবে, আমার রুগী বাঁচবে না তো,
হ্যাঁ রিকোয়েস্ট করে তাদেরকে নিয়ে যেতে হয়, তাই তো? সেক্ষেত্রে তো ভীষণই প্রবলেম ফেস করতে হয়, টাকা বেশি, কিছু করার নেই, পরিস্থিতি পরিস্থিতির চাপে পড়ে আপনাদের নিয়ে যেতে হয়, তাই তো?
নিয়ে যেতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, আশেপাশে কোনো স্কুল কলেজ আছে? মানে কলেজ বলতে তো সে বাগদা হেলেঞ্চা
না, বা বাগদা আর বনগাঁ ছাড়া তো নেই। আর এই হাই স্কুল আছে ওই নদীর ওপারে, এই সোজা একটা, আমাদের বাড়ির সোজা ওপারে একটা, আর আমরবে একটা, দুটো হাই স্কুল আছে। প্রাইমারি আমার বাড়ির পাশে আছে, এই যে মোড়ে গেলি, সামনে গেলি মোড়, ওই মোড়ে আমার বাড়ি, আমার বাড়ির পাশেই একই জমিতে প্রাইমারি স্কুল।
প্রাইমারি আপনাদের বাড়ির পরে। আচ্ছা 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 আচ্ছা, প্রাইমারি স্কুল আছে বাচ্চাদের জন্য, আর হাই স্কুল একটু দূরে আছে, তাই তো?
হুম,
তো নদীর আচ্ছা, এই নদীতে যাতায়াতের ব্যবস্থা বলতে তো আসার সময় একটা দেখলাম বাঁশের সাঁকো, ওই সেই
নদীর ওপারে একটা আছে, ওটা তো আলাদা অঞ্চল, আলাদা থানা। ও হ্যাঁ, ওইটাই নিয়েই সব আলোচনা করা হচ্ছে যে ওখানে একটা ব্রিজের ব্যাপারে খুব অসুবিধে
এই ব্রিজের ব্যাপারে, এই ব্রিজ এইখানকার পুরো মানুষের তো এই ব্রিজের উপরেই নির্ভর, মানে যোগাযোগ যোগাযোগ পুরো একদম
নির্ভর করে। হ্যাঁ হ্যাঁ, অনেকবার সময় ভেঙেও যায়, তখন মুশকিল হয়। একবার হ্যাঁ ভেঙে যায় না, একবার দু মাস বন্ধ ছিল,
ভেঙে যায়। মানে এই বর্ষা সেই সময় আপনারা কি করে যাতায়াত করতেন?
ওই মানে ওই আসল ঘুরিয়ে নাই, কারণ লোক উদুন থাকলি সেইভাবে এইবারে ওপার জাতি।
নৌকা নিয়ে, না হলে হচ্ছে ওপারে যাতায়াত করতে। আসার সময় দেখলাম আমি যে ওই যে চার চাকা যেসব গাড়িগুলো সেগুলোও যাতায়াত করছে, তো এ তো ভীষণ রিস্কিভাবে যাতায়াত করছে।
হ্যাঁ, ও বললাম না, ভেঙে একবার ভেঙে গিয়েছিল একটা গাড়ি, ভেঙে পড়ে গিয়েছিল, ফিরে আবার ওই বড় গাড়ি এনে দিয়ে এনে তুলিল।
একটা সেখানে তা সেই সময় কি কোনো মানুষজন মারা গিয়েছিল না?
না না, সে একটা ড্রাইভারই নিয়ে আসছিল গাড়িটা, সে সে লাফ মেরে চলে এসেছিল।
আচ্ছা, কিন্তু এরকম পরিস্থিতিতে আপনাদের প্রত্যেক সবসময় সম্মুখীন সম্মুখীন হতে হয়, তাই তো?
আমাদের প্রচণ্ড পরিষেবা। হ্যাঁ হ্যাঁ, সব সময় বিশাল, সে কথা বললাম না।
প্রত্যেকটা সব সময়। তো এই যে যে বর্ষাকাল সামনে আসছে, বর্ষাকালে তো আপনাদেরকে মেরামত হয় ওই মানে বর্ষাকালের সময় তো ওই বাঁশের সাঁকো যেহেতু, সেহেতু তো পচে যায়, পচে গিয়ে নষ্ট হয়ে যায়।
এই এই তিন চারটে বছর তো জল হচ্ছে না, দেখছেন না অবস্থা নদীর, জল হলেও তো থাকবে না ও তো, যখন এই পানা কেউটো পানা যখন প্রচণ্ড স্রোত হয় তাহলে সে তো ভেঙে নিয়ে চলে যায়,
হ্যাঁ হ্যাঁ, তিন জল হলে আর হ্যাঁ, ভেঙে নিয়ে চলে যাবে সেক্ষেত্রে। তো তো এই মেরামতের জন্য আপনারা আবেদন করেছেন, কিন্তু এটা এর কোনো সুরাহা হচ্ছে না, তাই তো?
হ্যাঁ না না, এই বিভিন্ন রকম পার্টি এসছে, নেতারা আসে, মন্ত্রীরা আসে, বলা হয় হ্যাঁ ঠিক আছে আমরা দেখছি, এই যে এই যে করে, কি করবো আমরা, আমাদের তো কিছু করার নেই।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই।
সেটা
আর একটা জিনিস যেটা আমি আস্তে আস্তে দেখছিলাম, এখানে তো হিন্দু মুসলিম সবাই আছেন,
এই এখানে এই এই আমার গ্রামটা সব মুসলিম, মানে হ্যাঁ মাইনরিটি, মানে খালি আমরা দুটো ঘর এই পার বাস করি আর ওপার সব হিন্দু, আমরা এখানে দুটো ঘর বাস করি।
মুসলিমও আছে হিন্দু আছেন। আচ্ছা, তো তো এই হিন্দু মুসলিম আপনারা সবাই একসঙ্গে যে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, এই সাড়ে তিনশো ঘর আমরা দু ঘর আছি হিন্দু, আর সব মুসলিম, সাড়ে তিনশো ঘরের মধ্যে।
তা তো সবাই যে একসঙ্গে থাকেন এটা তো খুব ভালো বিষয়।
না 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 ভালো না না না, আমরা আমি খুব ভালো আছি, আমরা সবাই আছে।
সেক্ষেত্রে তো আপনাদের কোনো অসুবিধা হয় না? সেক্ষেত্রে আপনাদের কোনো প্রবলেম নেই, প্রবলেম হয় না, তাই তো?
হুম, না না না
যে এটাই তো মানুষের হওয়া এবং থাকবে, এটা তো হওয়া, এটাই হওয়া উচিত। তো আপনাদের এরকম কোনো ধরনের কোনো প্রবলেম হয় না, তাই তো?
না না,
আপনারা সবসময় একসঙ্গেই। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা।
হ্যাঁ ভালো থাক, ঠিক আছে।
ঠিক আছে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে সীমান্তবর্তী এলাকা। তোমাদের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সীমান্তবর্তী এলাকার মানুষজন কিভাবে থাকে এবং সীমান্তবর্তী এলাকার মানুষজনের এর স্বাস্থ্য ব্যবস্থা কেমন, যোগাযোগ ব্যবস্থা কেমন, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে এসে যেটা জানতে পারলাম, এখানকার মানুষের একটা বেশি আক্ষেপ রয়েছে, সেটা হচ্ছে এখানে একটা যোগাযোগ ব্যবস্থা, প্রায় দশ পনেরোটা গ্রামের এর যাতায়াতের ব্যবস্থা কিন্তু বাঁশের সাঁকো। তো ম্যাক্সিমাম মানুষের কিন্তু একটাই মাত্র দাবি রয়েছে এখানকার মানুষজনের, যে যদি ব্রিজটা একটু পাকা হয়ে যায় তাহলে কিন্তু এখানকার মানুষজন কিন্তু ভালোভাবে চলাচল করতে পারে। তো সেখান এখানকার মানুষজনের কিন্তু ভীষণ রিস্কিভাবে রাত বেরাত এবং প্রতি মুহূর্তে কিন্তু তাদেরকে সংঘর্ষ করে তারপরে কিন্তু যোগাযোগ ব্যবস্থা করতে হয়, মানে যোগাযোগ করতে হয়, মানে যে যাতায়াত করতে হয়। তো এরকম সীমান্তবর্তী এলাকার ভিডিও তোমাদের কেমন লাগলো? আমি যতটা সম্ভব হয় আমি তোমাদেরকে মানুষজনের মুখ থেকে শোনানোর চেষ্টা করেছি যে তারা কিভাবে যাতায়াত করে, কিভাবে তাদের জীবিকা, সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টসে জানিও কেমন লাগ লেগেছে। এবং তোমাদের যদি জানা থাকে যে সীমান্তবর্তী এই এলাকার বা যে এরকম যে কোনো জায়গা যদি এরকম পরিস্থিতি থাকে তো কমেন্টসে জানিও, তো সেরকম ভিডিও করার আমি অবশ্যই চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চলো টাটা, গুড বাই।